হিজবুল্লা নয় ইসরায়েল নিশ্চিন্ন হয়ে যাবে খামেনি সিরিয়ায় সরকার পতনের ফলে তেহরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ নিশ্চিন্ন হয়ে গেছে বলে যারা মনে করেছেন তারা ভুল করেছেন বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তুল্লাল খামিনী মঙ্গলবার সতেরোই ডিসেম্বর তেহরানের নারীদের এক সমাবেশে খামিনি এমন মন্তব্য করেন খবর আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে তেহরানের সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ ও হামাস নেতাদের স্মরণ করেন তিনি বলেন সাইদ হাসান নাসুরুল্লাহর আত্মা জীবিত সিনুয়ারের আত্মা জীবিত শহীদেরা কখনো মরে না এই সময় তেহরানের সমাবেত জনতা アメリカর মৃত্যু হোক এবং ইসরায়েলের মৃত্যু হোক স্লোগান দিয়ে থাকে খামেনি তখন বলেন তাদের দেহ চলে গেছে কিন্তু তাদের বিশ্বাস ও আদর্শ রয়ে গেছে তাদের এই আদর্শ অবহত থাকে ইরানে সর্বোচ্চ নেতা আরো বলেন ইসরায়েলরা গাজায় প্রতিদিন হামলা চালাচ্ছে মানুষকে শহীদ করছে কিন্তু তারা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এখনো প্রতিরোধ করছে লেবানন প্রতিরোধ করছে খামেনি বলেন ইহুদি শাসকরা মনে করছে তারা সিরিয়ার মাধ্যমে হিজবুল্লাহকে ঘিরে ফেলবে এবং নিশ্চিহ্ন করবে কিন্তু তাদের সে স্বপ্ন পূরণ হবে না হিজবুল্লাহ নয় ইসরায়েলি নিশ্চিহ্ন হয়ে যাবে সিরিয়ায় বিদ্রোহীদের অব্যাহত অভিযানের মুখে গত আট ডিসেম্বর ক্ষমতাচিত হন সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ এরপর তিনি দামেস্ক থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন এর মাধ্যমে সিরিয়ায় চলা দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধের অবসান হয় এবং বাসার আল আসাদের চব্বিশ বছরের সৌরশাসনের পতন হয় আসাদ পরিবারের দীর্ঘদিনের মিত্র ইরান ও রাশিয়া সিরিয়ায় আসাদের পতনকে মধ্য পাচ্ছে বড় ধাক্কা হিসেবে বিবেচনা করা হচ্ছে